কলেজ তো নয় যেন দুষ্কৃতীদের আতুর ঘর, একের পর এক ঘটছে নানা ঘটনা।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
এবার কলেজের মধ্যে উদ্ধার দেশি বন্দুক। তবে এতটা সাহস হয় কি করে একটা শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুক নিয়ে প্রবেশ করে, তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন এলাকায়। ঘটনাটি শীতলকুচি কলেজের। বারবার শিরোনামে উঠছে sitlkuchi college. কিছুদিন আগেই ঘোষণা হয়েছে নতুন ইউনিট কমিটি। ইউনিট ঘোষণার পর থেকে একের পর এক ঘটনা ঘটছে কলেজে। এবার ঘটল আর এক ঘটনা। গতকাল সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে বৈঠক ছিল কলেজে। সেই সময় সঙ্গীদের নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের শীতলকুচি কলেজের প্রাক্তন ছাত্রনেতা মাসুম আক্তার কলেজে এলে কলেজের বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সাথে ঝামেলা শুরু হয়। সেই সময় মাসুমের কোমরে থাকা দেশি বন্দুক মাটিতে পড়ে যায় বলে অভিযোগ। মাসুমের নামে কলেজ কর্তৃপক্ষ শীতলকুচি থানায় একটি অভিযোগ দায়ের করে, যদিও পুলিশ আসার আগে কলেজ থেকে পালিয়ে যায় অভিযুক্ত ছাত্রনেতা। শীতলকুচি থানার ওসি অ্যান্টনি হোরো জানান, একটি লিখিত অভিযোগ পেয়েছেন, অভিযুক্তর খোঁজ চলছে। যদিও এ বিষয়ে শীতলকুচি কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সঙ্গীতা রায়চৌধুরী কোনো মন্তব্য করতে চাননি। এ বিষয়ে অভিযুক্ত ছাত্রনেতা মাসুম আক্তারের কথায়, কলেজে গুন্ডা রাজ চালাচ্ছে বহিরাগতরা, তাতে মদত দিচ্ছে বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিট কমিটি। এদিন তিনি এ বিষয়ে কলেজের টিআইসির সাথে কথা বলতে কলেজে যান। তার অভিযোগ, সেই সময় কামেল হাসনাত চৌধুরী তার দলবল নিয়ে এসে মারধর করে এবং তার কোমরে জোর করে বন্দুক গুঁজে দেয় তাকে ফাঁসানোর জন্য। পুলিশ তদন্ত করে সত্যিটা বের করুক, এই দাবি তোলে মাসুম। মাসুম বলে, জেবির কোমরে দেশি বন্দুক ছিল, স্পষ্টভাবে আমি দেখেছি। মাঠের প্রথম ধাপে সেই রাস্তাটা ছিল, সেই রাস্তায় মারামারি হয়। সেই সময় দেখি জেবির কোমরে একটি দেশি বন্দুক। সেই দেশি বন্দুক গোপনভাবে বের করে আমার কোমরে দিয়ে দেয়। তৎক্ষণাৎ এই দৃশ্য দেখে মাসুমের সহকর্মীরা ভয় পালিয়ে যায়, পাশাপাশি সেও কোনোভাবে পালিয়ে যায় বলে দাবি করে মাসুম। যদিও এই বিষয়টি পুরোপুরি অস্বীকার করে sitlkuchi college তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের বর্তমান সাধারণ সম্পাদক কামেল হাসনাত জেবি। তিনি বলেন, গতকাল মাসুম আক্তার দেশি বন্দুক নিয়ে কলেজে প্রবেশ করেছে। এই দৃশ্য আমরা চাক্ষুষ করতেই তাকে ধরে ফেলি, কারণ যাতে কলেজে কোনো অঘটন না হয়। এরপর খবর দেওয়া হয় পুলিশে, তবে ততক্ষণে মাসুম পালিয়ে যায়। তবে সে কেন কলেজে দেশি বন্দুক নিয়ে প্রবেশ করলো সেই বিষয়টি জানি না। এ বিষয়ে জেবি আরও বলে, বারবার কলেজে বহিরাগত রব উঠছে। তার দাবি, যাতে বিষয়টি কলেজের যিনি দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ রয়েছেন তার নজর দেওয়া উচিত, যাতে কলেজের আইডেন্টিটি কার্ড ছাড়া কলেজে অন্য কেউ প্রবেশ করতে না পারে। এদিনের এই ঘৃণ্য ঘটনায় অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানায় কামেল হাসনাত জেবি। এ বিষয়ে প্রাক্তন শীতলকুচি ব্লক এবিভিপি সংগঠনের ব্লক সভাপতি প্রহ্লাদ বর্মন বলেন, শীতলকুচি কলেজে সারা জেলায় একটি সুনাম রয়েছে, কিন্তু বর্তমানে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফলে উত্তপ্ত হচ্ছে কলেজ। কলেজে যাতে সুনাম অক্ষুণ্ণ থাকে এই দাবি করছি। পাশাপাশি যারা কলেজে দেশি বন্দুক নিয়ে ঢুকছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায় পুলিশ। শিক্ষা প্রতিষ্ঠানে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্তের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন কলেজে আসা পড়ুয়ারাও। sitlkuchi college পরিচালন কমিটির সদস্য তথা তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ অবশ্য বলেন, কলেজের তরফে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। এ ধরনের ঘটনা কখনোই দল বরদাস্ত করে না।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
কলেজে একটা কার্যক্রমের প্রস্তুতি বৈঠক উপলক্ষে তৃণমূলের যে দুই গোষ্ঠীর যে সংঘর্ষ, সেই সংঘর্ষের ফলে এক ছাত্র নেতার ব্যাগ থেকে নাকি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। এটা আমরা দীর্ঘদিন দিয়ে বলে আসছি, শীতলকুচি কলেজে বহিরাগতদের তাণ্ডবে সাধারণ ছাত্রছাত্রীরা নিরাপত্তাহীনতা ভুগছেন, সাধারণ ছাত্রছাত্রীদের পড়াশোনা নষ্ট হচ্ছে। আপনারা কিছুদিন আগে টিভিতে দেখেছেন আরামবাগে এক ছাত্র নেতার জঙ্গি যোগ পাওয়া গেছে এক ছাত্রের। এইরূপ এই শীতলকুচি কলেজে যে কোনো কট্টরবাদী সংগঠন যে কাজ করছে না তার কি আছে? আমরা চাই অবিলম্বে শীতলকুচি পুলিশ প্রশাসন এই ঘটনাটা তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক এবং সাধারণ ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে শীতলকুচি কলেজে গিয়ে পড়াশুনো করতে পারে সেই ব্যবস্থা করুক। আমরা জানি এই বাংলায় একসময় নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ মতো মুনি মনীষী বেরিয়েছেন পড়াশোনা করে, কিন্তু সেই বাংলায় আজ জেহাদিদের তাণ্ডব আতুর ঘরে পরিণত হয়েছে। আমি প্রত্যেকটি কলেজে অতি সত্বর যাতে সাধারণ ছাত্রীর নিরাপত্তা পায়, বিশেষ করে শীতলকুচি কলেজে সেই ব্যবস্থা প্রশাসন করুক, এই দাবি রাখছি। এটা খুব ন্যাক্কারজনক ঘটনা। আমি প্রহ্লাদ বর্মন, শীতলকুচি কলেজের প্রাক্তন এবিভিপি ছাত্র সংগঠনের নেতা, প্রাক্তন, বর্তমানে আমি একটা রাজনৈতিক দলের সদস্য।